দুই কাঠা জমি সহ আড়াইতলা লাক্সারি হাউস, সোনারপুরে একদম কাছাকাছি, সারদা সরণি, সাহেবপাড়া, কলকাতা সাত লক্ষ একশো পঞ্চাশ। New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সোনারপুরের মধ্যে আপনারা যারা জমি, বাড়ি, ফ্ল্যাট অ্যান্ড দোকান পারচেস করতে চাইছেন অ্যান্ড আপনারা যারা সেল করতে চাইছেন, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা সোনারপুরের একদম কাছাকাছির মধ্যে হাঁটা পথে একটা লাক্সারি হাউস চাইছিলেন, সেরকমই একটা বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোনারপুরে একদম প্রাইম লোকেশানে পেয়ে যাবেন এই বাড়িটি। সোনারপুর রেলওয়ে স্টেশন থেকে হাঁটা পথে মাত্র আট থেকে দশ মিনিট সময় লাগবে এই বাড়িটিতে আসতে। সুন্দর মনোরম পরিবেশ, সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে পেয়ে যাবেন দু কাঠা জমিসহ আড়াইতলা এই বাড়িটি। এই বাড়িটিতে কি কি থাকছে প্রথমে আপনাদের একটু জানিয়ে দিই। আড়াইতলা বাড়ি with rooftop, banquet, private gym, bar and cinema, total চারটে বেডরুম, একটা সার্ভেন্ট রুম, টোটাল দুটো toilet with multi system steam bath, fully decorated house with top to bottom cover with marble including rooftop, boundary wall and parking, three phase nine kilowatt electric connection with বারোশো feet submersible pump installed for water, four point five B H K, two toilet, two balcony and banquet, two thousand square feet build up area, দু কাঠা জমি। প্রাইস এক কোটি পনেরো লক্ষ টাকা, negotiable, including all furniture. List of furniture including price: king size modern bed তিনটে, কুইন সাইজ বেড একটা, সোফা কাম বেড একটা, ওয়ার্ড্রপ চারটে, ওয়াল আলমিরা দুটো, ড্রেসিং টেবিল দুটো, সাইড টেবিল তিনটে, সিকিউরিটি লকার পাঁচটা, এসি চারটে, গিজার একটা, মাল্টি সিস্টেম বাথরুম একটা, বাহাত্তর ইঞ্চি থ্রি ডি টিভি একটা, বাহান্ন ইঞ্চি প্লাজমা টিভি একটা, side by side big fridge একটা, ওয়াশিং মেশিন একটা, ফুল জিম সেট একটা, বার কর্নার একটা, সোফা সেট দুটো, সেন্টার টেবিল দুটো, কম্পিউটার টেবিল তিনটে, টিভি ইউনিট একটা, আট ইঞ্চি ভিআইপি ম্যাট্রেস তিনটে, কিচেন চিমনি একটা, গ্যাস সিলিন্ডার দুটো, মিট কেস একটা, ডাইনিং টেবিল উইথ দশটা চেয়ার পেয়ে যাবেন, ওয়াল ফ্যান ছটা, home cinema with projector one একটা পেয়ে যাবেন, স্টোন টেমপ্লেট একটা, ইনভার্টার একটা, শু ক্যাবিনেট একটা, আলমিরা একটা, সিঙ্গেল বেড একটা, একশো কুড়ি ইঞ্চি cinema screen with four K high resolution projector for cinema, With all electric equipments and other so many small things. Loan available property. Reason of sale, we are shifting in our now apartment in Abhidipta two on E M bypass, Mukundapur. সম্পূর্ণ ফ্রি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।